আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সকল শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে বিজয় দান করেছেন। শেখ হাসিনা এবং শেখ রেহানা পালিয়ে গিয়েছেন। আপনারা আজকে আমাকে একটু ক্ষমা করবেন, কারণ আমি একটা থাম্বনেইল ক্রিয়েট করছি, আমি ভিডিও করছি, আমি এডিট করছি, কোন ভিডিও কোথায় দিচ্ছি, কিভাবে কি করছি, আমার আসলে আজকে মাথা ঠিক নেই। তবে এখন অন্তত একটু সুস্থভাবে আপনাদের সাথে কথা বলতে পারবো। প্রথম কথা হচ্ছে যে শেখ হাসিনা এবং শেখ রেহানা পালিয়েছেন। আজকে দুপুর আড়াইটায় একটি হেলিকপ্টারে তারা পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সম্ভবত পশ্চিমবঙ্গ থেকে তিনি পরবর্তীতে ভারত সরকারের আশ্রয় থাকতে পারেন অথবা সেখান থেকে অন্য কোথাও যেতে পারেন। তবে একটা ব্যাপার সুনিশ্চিত, সেটি হচ্ছে যে শেখ হাসিনা যেখানেই যান না কেন, তার আওয়ামী লীগের গুন্ডা পান্ডা মন্ত্রী এমপি যারা ছিলেন, যে যেখানে নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, তারা যেখানেই যান না কেন অন্তত পক্ষে সবার বিচার করতে হবে এবং বিচার যদি না হয় তাহলে এই আন্দোলনটি পূর্ণতা পাবে না। তবে একটি কথা হচ্ছে, গণভবনে হাজার হাজার মানুষ ঢুকে পড়েছেন, তারা লুটপাট করার চেষ্টা করছেন বলে মনে হচ্ছে, সে ধরনের নিউজ ইয়েতে দেখা যাচ্ছে। কিন্তু একটা কথা যেটা, সেটা হচ্ছে যে জনগণের আবেগ বাঁধ মানছে না, বাঁধ মানবে না, স্বাভাবিক। এটি অত্যন্ত সত্যি কথা যে এই পনেরো বছর ষোলো বছর ধরে নিষ্পেষিত জনগণ এখন তাদের বিজয়ের স্বাদ পেয়েছে। কিন্তু কথা হচ্ছে দেশের সম্পদ, দেশের আহ এই যে মূল্যবান সম্পদ, এই জিনিসগুলোকে নষ্ট করা যাবে না। একটা কথা খেয়াল রাখবেন, আপনাদের আন্দোলনের মধ্যে এই মুহূর্তে আপনাদের পাশে দাঁড়িয়ে যে ভাইটি স্লোগান দিচ্ছেন তিনি আওয়ামী লীগেরও হতে পারেন এবং আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এখন তাদের চেহারা পাল্টে ফেলবে, এখন আপনাদের সাথে মিশে যাবে এবং তারা এই যে আপনাদের সাথে মিশে যাবে, মিশে গিয়ে তারা যে কোনো ধরনের সহিংসতা করতে পারে। এখনো পর্যন্ত কিন্তু বিজয় ওভাবে সুনিশ্চিত হয়নি, তারা কিন্তু এখনো Bangladesh এ বিভিন্নভাবে তারা হচ্ছে ম্যাসাকার করার চেষ্টা করতে পারে। বিশেষ করে আহ যে সংখ্যালঘু সম্প্রদায় আছেন, তাদের মন্দির, তাদের গির্জা, তাদের প্যাগোডা, এগুলাকে সম্পূর্ণভাবে প্রোটেকশন দিন, সম্পূর্ণভাবে প্রোটেক্ট করুন, তাদেরকে প্রোটেক্ট করুন। নিজের নিজের ধৈর্যটি ধরে রাখুন ভাইরা, নিজের ধৈর্যকে একটু কন্ট্রোলে রাখুন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের সম্পদ যেন আমরা বিনষ্ট না করি। আপনাদের কাছে হাত জোর করে বলছি, দেশের সম্পদটি যেন আমরা বিনষ্ট না করি। আমরা যেন অন্তত পক্ষে এখন আর কোনো খুনোখুনি, মারামারি, হানাহানির মধ্যে না যাই, কারণ এই পরিস্থিতিতে Bangladesh এ আবার একটি রক্তক্ষয়ী অবস্থা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই জিনিসটি আমাদেরকে প্রত্যেকটি থানা, মহল্লা, সব জায়গায় অ্যাভয়েড করতে হবে। আরেকটি কথা হচ্ছে যে এই জিনিসটি যদি আমরা অ্যাভয়েড করতে না পারি, সেনাবাহিনী আবার যে কোনো সময় কিন্তু বলতে পারে যে না, আপনারা কন্ট্রোল করতে পারছেন না পরিস্থিতি, আমরা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবো। এই এই কাজ করা যাবে না। বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়টাকে আমরা উদযাপন করব, কিন্তু সেই বিজয়ে আমরা উন্মাদের মতো, খুনিদের মতো, আওয়ামী লীগের মতো করে আমরা উল্লাস করব না। এই উল্লাস আমরা শিখিনি, এই উল্লাস আমাদের নৈতিকতার মধ্যে নেই। আমরা শান্তিপ্রিয় বাংলাদেশি মানুষ। সবার কাছে অনুরোধ করছি যে আপনারা উল্লাস করুন, মিষ্টির দোকান খালি করে ফেলুন, রং মাখুন, আনন্দ করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, নামাজ পড়ুন, দোয়া করুন, কিন্তু হানাহানি খুনোখুনিটা আর করবেন না।
আমি কথা গুছিয়ে বলতেও পারছি না। আপনাদের সবাইকে আবারও আমি সহ আমাদের সকল অনলাইন যোদ্ধা যারা ছিলেন, যারা নিরন্তর চেষ্টা করেছেন আপনাদেরকে উজ্জীবিত রাখতে, খবর দিতে, আপনাদের দুশ্চিন্তা দূর করার জন্য, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা প্রত্যেকের জন্য দোয়া করবেন। এই কথাটি বলে আজকের মতো এই আপডেটটি এখন শেষ করছি। পরে হয়তো ইনশাল্লাহ ভালো এবং গঠনমূলক কিছু নিয়ে আসবো, অনেক কিছু নিয়ে কথা বলার আছে। আল্লাহ হাফেজ।